আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা যারা বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করি, তো বিভিন্ন সমস্যার কারণে আমরা বিকাশে কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলতে হয়। সেক্ষেত্রে দেখা গেছে আমরা কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলতে পারি না, আমরা ফোন করে কিভাবে তার সাথে কানেক্ট করাইবো সেটা জানি না, ঠিক আছে, কোন নাম্বারে কথা বলতে হয়। এবং কি আমরা 16216 নাম্বারে কথা বললে কিন্তু আমাদের 2-3 থেকে 2.5 থেকে 3 টাকা করে কেটে নেয়, ঠিক আছে। তো সেই থেকে আপনি মুক্তি পাবেন এই যদি আমার দেখানো এই নাম্বারে কল করেন, এবং কি আপনি এই নাম্বারে কল করলে কিন্তু খুব সহজে আপনি কথা বলতে পারবেন তাদের সাথে। চলুন ভিডিওটি শুরু করছি। হয়তো আপনি চেষ্টা করছেন কিন্তু পারেন নাই, বাকি কানেক্ট করতে পারেন নাই, বাকি আপনি 3 টাকা 4 টাকা 5 টাকা করে কেটে নেয়, ঠিক আছে। এই 3 টাকার নিচে কিন্তু কাটে না। তো পর্যাপ্ত ব্যালেন্স রেখে যদি আপনি 16216 নাম্বারে আপনি কল করেন, পর্যাপ্ত ব্যালেন্স রেখে কিন্তু কল করতে হবে। এবং কি এখন আমি যে নাম্বারটা দেখাবো এখন সেই নাম্বারে কল করলে কিন্তু আপনি মিনিট দিয়ে কথা বলতে পারবেন, এবং কি যদি ব্যালেন্সে টাকা থাকে তাহলে কিন্তু আপনি ওই কল রেটে কথা বলতে পারবেন, ঠিক আছে, 50 পয়সা করে। তো চলুন ভিডিওটি শুরু করছি। অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, অবশ্যই মাসবি শেয়ার করে দিন ভিডিওটি। এখানে আমরা চলে যাব, প্রথমে ডায়াল প্যাডে চলে যাব। তো এখানে ডায়াল প্যাডে আসার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে আমার স্ক্রিনে একটা নাম্বার আমি ভাসিয়ে দিয়েছি, ঠিক আছে, 02556630001। স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর না হয় অবশ্যই ভিডিওটি ভালো করে আপনি আবার দেখে পরে নাম্বারটি উঠিয়ে নেবেন। তো এই নাম্বারে আমরা কল দিয়ে দিব বরাবর মতো। আমি কি বলি অবশ্যই রেকর্ড করছি, এখানে না শোনা যেতে পারে কথা আমার, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, অবশ্যই লাইকটা দিয়ে দিন, ঠিক আছে। এখানে আমরা ডায়াল করে দিব এই নাম্বারে, যে সিমে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে সেই সিমে ডায়াল। তো যে সিমে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে সেই সিমে ডায়াল করে দিলাম। এখন এখানে একটু ওয়েট করব আমরা, ফোনটি কিন্তু কানেক্ট হচ্ছে, ঠিক আছে, মানে কলটি কানেক্ট হচ্ছে।
শুভ সকাল, বিকাশ হেল্পলাইনে আপনাকে স্বাগতম। Good morning, welcome to bKash helpline. প্রিয় গ্রাহক, এখন থেকে জাতীয় পরিচয়পত্র নম্বর এবং সাম্প্রতিক আউটগোয়িং লেনদেনের তথ্য দিয়ে আপনি নিজেই পিন রিসেট, সাময়িকভাবে বন্ধ রাখা অ্যাকাউন্ট খোলা, স্টেটমেন্ট সহ আরও অনেক সেবা খুব সহজেই নিতে পারছেন 16247 সেলফ সার্ভিস IVR থেকে। বাংলার জন্য 1 প্রেস করুন।
তো বাংলার জন্য
এখানে আমরা এক
For English
আমরা এখানে 1 প্রেস করে দিব, আমি 1 প্রেস
করব,
press 2.
করে দিলাম।
পিন রিসেটের জন্য 1 প্রেস করুন।
এক করে দিলাম।
মিনি স্টেটমেন্ট এবং ই স্টেটমেন্টের জন্য 2 প্রেস করুন।
ভালোবাসে বল।
সাময়িকভাবে বন্ধ করে রাখা অ্যাকাউন্ট পুনরায় চালু করতে অথবা সাময়িকভাবে অ্যাকাউন্ট বন্ধ করতে 3 প্রেস করুন। অ্যাকাউন্টের স্ট্যাটাস সম্পর্কে জানতে এবং MNP তথ্য আপডেট করতে 4 প্রেস করুন। অ্যাকাউন্টের ইন্টারেস্ট স্ট্যাটাস জানতে, ইন্টারেস্ট গ্রহণ বন্ধ করতে বা সেবাটি পুনরায় চালু করতে 5 প্রেস করুন। সার্ভিস চার্জ এবং লেনদেনের লিমিট সম্পর্কে জানতে 6 প্রেস করুন। ক্যাম্পেইন এবং অফার সমূহ সম্পর্কে জানতে 7 প্রেস করুন। বিকাশ সংক্রান্ত যে কোনো অভিযোগ জানাতে এবং গ্রাহক সেবা কেন্দ্রের ঠিকানা জানতে 8 প্রেস করুন। কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভের সাথে কথা বলতে 0 প্রেস করুন।
এখানে আমরা শূন্য পেশ করে দিব, শূন্য পেশ করে দিলাম, দেখতে পাচ্ছেন।
আপনার কলটি আমাদের কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভের কাছে ট্রান্সফার করা হচ্ছে।
অনুগ্রহ করে অপেক্ষা করুন। ভবিষ্যৎ প্রয়োজন এবং সেবার মান উন্নয়নের জন্য আপনার কলটি রেকর্ড অথবা মনিটর করা হতে পারে।
কেটে দিয়েছি, ঠিক আছে, কারণ আমার এখানে কোনো কথা নাই, এই জন্য আমি কেটে দিয়েছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমি কানেক্ট ফিরেছি, ঠিক আছে। এই নাম্বারটি অবশ্যই এখানে কিন্তু মিনিট কাটবে, আপনি কোনো টাকা কাটবে না, কারণ আমার ফোনে কিন্তু টাকা নেই, ঠিক আছে, মিনিট আছে। তো মিনিট দিয়ে আমি কথা বললাম, দেখতে পাচ্ছেন খুব সহজে। আমি আমার যদি ব্যালেন্সটা দেখাই, এখানে ব্যালেন্সটা স্টার কত *1# এই নাম্বারে কিন্তু আমি ডায়াল করেছি, *1# এটা ডায়াল করলে কিন্তু আপনারা আমার ব্যালেন্সের টাকা নেই। অবশ্য 2-3 টাকা যদি থাকে তাহলে কিন্তু আপনার যাবে না। এই দেখতে পাচ্ছেন 88 পয়সা ব্যালেন্স আছে মাত্র, ঠিক আছে। তো মিনিট দিয়ে খুব সহজে কথা বলতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবেন, শেয়ার করে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।